হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছে। আমিও আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে সুন্দর একটা সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো চলো, আমার কিছু পার্সেল এসেছে, চলো রিসিভ করতে যাই। তো বন্ধুরা, ফাইনালি পার্সেল রিসিভ করতে যাচ্ছি, আর চলো রিসিভ করে নিয়ে এসে। আমি অনেকগুলো পার্সেল অর্ডার দিয়েছিলাম, দেখা যাক কোন কোন পার্সেলগুলো এসেছে। আশা করছি আমার হয়তো নাইট স্যুটগুলো অর্ডার করেছিলাম সেগুলি হয়তো এসেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো দেখো, আমি পার্সেলগুলো নিয়ে চলে এসেছি ফাইনালি বাড়িতে। তো চলো তোমাদের সঙ্গে আনবক্সিং করে দেখাই। তো সবাই দোয়া করে যেন পার্সেলগুলো খুব ভালো হয় যেন, কারণ আমার ওই যে রিটার্ন করতে আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক, দেখো আমি এবার এদিকে চলে এসেছি, একটু নাচানাচি করতে শুরু করে দিয়েছি। এই দেখা যাক কেমন হয়। নতুন জিনিস আনবক্সিং করতে গেলে তো মজাই আলাদা লাগে না, তাই না বলো? একদম তাই, সত্যি ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, কার কি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, জানাতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে অবশ্যই সবার মাঝে পৌঁছে দিও। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমি কাঁচি দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটে দিলাম। দিয়ে চলো এটাকে আমি আনবক্সিং করি। আর তার আগে যেটা বলে রাখি, প্লিজ যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থেকো, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো বন্ধুরা। তো দেখো খুব সুন্দর একটা বেডশিট এসেছে, মানে এত সুন্দর বেড কভারটা তোমাদেরকে কি বলবো, জাস্ট দেখেই মন ভরে গেল, ওয়াও লাগলো, ওয়াও ওয়াও ওয়াও, দুর্দান্ত একটা কোয়ালিটি, দুর্দান্ত, ওয়াও, জাস্ট অসাম। যাই হোক, আমার তো হেভি লেগেছে, তোমাদের কেমন লেগেছে? মাত্র 320 টাকা। বলো, এরকম সুযোগ কি কেউ হাতছাড়া করে? Flipkart-এ এই বেডশিট মানে বেডশিটগুলো এত সুন্দর, সুতের, এত সফট, মানে ঘুমাতে গেলে একটা আরামদায়ক ফিল হয়। যাই হোক, তো দেখো কত সুন্দর বালিশের কভারগুলো, মানে আমাদের পিলো কভারগুলো। যাই হোক, তারপরে নেক্সট আনবক্সিং করবো। তো দেখো আমি নাচানাচি শুরু করে দিয়েছি আবারও, ওই যে মনে খুব আনন্দ লাগছে কেমন হবে ডিজাইনটা, কেমন লাগবে। তো ফাইনালি মনে হচ্ছে এটাও খুব সুন্দরই এসেছে, কারণ উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে এটা কোয়ালিটিফুল হবে। হ্যাঁ বস, কোয়ালিটিফুল হবে। তো দেখতে পাচ্ছি এর আগে আমার ইলেকট্রিক চলে গিয়েছিল, আর ওই জন্য অন্ধকারের মতো ভিডিও করছিলাম, বাট ফট করে ইলেকট্রিকটা চলে এসে দেখো কত সুন্দর দুম করে আমার মনের ভিতরে আলো জ্বেলে দিল। তো বন্ধুরা দেখো, এটা নিয়ে নাচানাচি আবারও শুরু করে দিলাম। দেখো দেখেই আমার মন ভরে গেছে। পেপার থেকে খুলে নি তার আগেই মনটা ভরে গেছে, পেপার থেকে বার করলে আরও তো মন ভরেই যাবে। দেখো অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি এসেছে, দেখেই জাস্ট মনটা ভরে গেল। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ও হো হো, দেখেই মনটা শান্তি, আর কি চাই, এরকমই তো জিনিস চাইছিলাম। ফাইনালি নাইট স্যুটটা এটাও এসে গেছে। তো আমি আরও কয়েকটা নাইট স্যুট অর্ডার করেছি, সেগুলোও আসবে, অপেক্ষা করো, দেখতে থাকো। এক এক করে শুধু আনবক্সিংয়ের ভিডিও তোমরা এখন পাবে। তারপরে তো বাইরেটা একটু ঘুরতে ঘুরতে যাবো, সেটা পরে যাব। যাই হোক বন্ধুরা, ওয়াও খুব সুন্দর এসেছে, তো একটু পাপ্পি টাপ্পি খেয়ে দিলাম, মানে কিস টিস করলাম। যাই হোক বন্ধুরা, আজকে রাত্রে ব্লগটা ছাড়ছি, কারণ হচ্ছে আজ আমার কদিন ব্লগ আপলোড দিতে মনেই থাকছে না, মানে শর্ট ভিডিও আপলোড দিতে গিয়ে ব্লগ ভিডিও আপলোড দেওয়া হয় না। তো আবার আজকে আমি ব্লগ ভিডিও আপলোড দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আরেকটা অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে এরকম ফুল গাছ অর্ডার করেছিলাম। তো দেখো এগুলো অর্ডার করেছিলাম এই ফুলদানিগুলো, আর এই ফুল গাছগুলো খুব সুন্দর এসেছে, খুব দুর্দান্ত।
মানে আর্টিফিশিয়াল যেটা। তো যাই হোক, আমার ছেলে তার আগে আনবক্সিং করে দিয়েছে, তোমাদের সঙ্গে আর দেখানো হলো না। তো এটাও খুব সুন্দর এসেছে, দুর্দান্ত। মাত্র 189 টাকা নিয়েছে দু পিসের দাম। বেশ ভালো, আমার খুব ভালোই লেগেছে, খারাপ কিছু নয়। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এই মারাত্মক মারাত্মক প্রোডাক্টগুলো কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানিও। তো বন্ধুরা চলো আজকের মতো তোমাদের টাটা বাবাই বলার সময় চলে এসেছে। কেমন হয়েছে সমস্ত প্রোডাক্ট তোমরা সব কিছু জানিয়ে দিও। আজকের মতো টাটা বাবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ হালাতে থেকো। আবার দেখা হবে। টাটা বাবাই, আল্লাহ হাফেজ।